পৃথক দুটি জায়গা থেকে পঞ্চান্ন লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদা জেলা পুলিশ। পৃথক দুই জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ মোট তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করল পুলিশ। গভীর রাতে বৈষ্ণবনগর থানার এলাহিটোলা এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক কারবারিকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো পঁচাত্তর গ্রাম ব্রাউন সুগার। পুলিশ জানিয়েছে, ধৃত দুজনের নাম দিবাকর মণ্ডল এবং রাজেশ মণ্ডল। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায়। এদিন মোটরসাইকেল করে ওই দুজন ব্রাউন সুগারগুলি কোথায় পাচার করার পরিকল্পনা নিয়েছিল, গোপন সূত্রে খবর পেয়ে ওই দুই মাদক কারবারিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। অন্যদিকে এদিন রাতে আলিপুর এলাকা থেকে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে কালিয়াচক থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো একাশি গ্রাম ব্রাউন সুগার। ধৃতের নাম ধনঞ্জয় ভকত। মাদক কারবারি ওই ব্রাউন সুগারগুলি বাইরে কোথাও পাচার করার পরিকল্পনা নিয়েছিল। দুই জায়গায় উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মূল্য প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতদের আজ মালদা আদালতে পেশ করা হবে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
আহ, এটা আমরা লাস্ট ওয়ান মান্থ টু মান্থসে আমরা অনেক আহ, মতলব সেরকম টার্গেট করে, মডিউল করে আমরা ট্র্যাক করছি। আর কিছু থানার আহ, মতলব দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু অফিসার্সকে। তো ওখানে ওরা যে ইনফরমেশন পাচ্ছে, তখন আমরা অপারেশন করছি। বেশিরভাগই আমরা সাকসেসফুল হচ্ছি, এক দুবার হয়তো আমরা ওটাকে আটকাতে পারিনি, কিন্তু বেশিরভাগই আমরা যে মডিউলস আমরা ট্র্যাক করছি, ওখানে সাকসেস পাচ্ছি। তো বৈষ্ণবনগর থানা কালকে একটা অপারেশন করেছে আর একটা কালিয়াচক করেছে। এখানে total fifty five lakhs around retail price का drugs, brown suspected brown sugar ধরা হয়েছে আর তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আহ, আগেও আমরা আহ, যে যে মেন আমরা চাইছি কি আমরা যে ক্যারিয়ার আছে, ক্যারিয়ার থেকে আমরা যে মেন যে প্রডিউসার আছে, ওনাকে যদি আমরা টার্গেট করতে পারি আর যে ফাইন্যান্সিয়াল লিঙ্কেজেস আছে ওটাকে যদি আমরা টার্গেট করতে পারি, তাহলে হয়তো আমরা বেশি ইম্প্যাক্ট করতে পারবো ড্রাগস ট্রেডকে। তো এর জন্যেই আমরা চেষ্টা করছি আর আহ, হয়তো আমরা আর আর সাকসেস পাবো। অনেক ইনফরমেশন, অনেক ওটা চলছে, তো হোপফুলি আমরা আর সাকসেস পাবো।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।